হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ডোম, চাঁড়াল, মুসি, মেথর, আর অনেক জাতি পৃথিবীতে আছে।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসি, মেথর, অনেক জাতি পৃথিবীতে আছে।
যতই জাতি পৃথিবীতে থাক, সব থেকে আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান।
যতই জাতি পৃথিবীতে থাক, আল্লাহর শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান।
একবার মনের থেকে, কলিজার থেকে বলেন আলহামদুলিল্লাহ।
মনের থেকে, কলিজার থেকে বলেন আলহামদুলিল্লাহ।
কোন আয়াতে পাবেন? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথাটা কার? তাহলে আমাদের আর কোনো সন্দেহ নাই, পৃথিবীতে যত জাতি আছে আমরা শ্রেষ্ঠ জাতি।
তাহলে আর কোনো সন্দেহ নাই, পৃথিবীতে যত জাতি আছে আমরা শ্রেষ্ঠ।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
সব জাতিরই ধর্ম আছে,
সব জাতিরই ধর্ম আছে,
যতই ধর্ম থাক, ইসলাম ধর্ম আমার মওলার কাছে শ্রেষ্ঠ ধর্ম।
যতই ধর্ম থাক, ইসলাম ধর্ম আমার মওলার কাছে শ্রেষ্ঠ ধর্ম।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
কোন আয়াতে পাবেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম।
কোন আয়াতে পাবেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
কোন আয়াতে পাবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
কোন আয়াতে পাবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস সিলমি কাফা।
বোঝা গেল ধর্ম আমাদের শ্রেষ্ঠ।
বোঝা গেল ধর্ম আমাদের শ্রেষ্ঠ।
সব জাতিরই কিতাব আছে, আমাদেরও কিতাব আছে।
সব জাতিরই কিতাব আছে, আমাদেরও কিতাব আছে।
আমাদের কিতাবের নাম কি?
আমাদের কিতাবের নাম কি?
ওদের কিতাব
ওদের কিতাব
বাথরুমের মধ্যে বসে পড়লেও গুনাহ হবে না, আর আমাদের কিতাব বিনা ওযুতে টাচ করা যাবে না।
বাথরুমের মধ্যে বসে পড়লেও গুনাহ হবে না, আমাদের কিতাব বিনা করা যাবে না।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের কিতাব শ্রেষ্ঠ সবার থেকে, ঠিক কিনা?
তাহলে আমাদের কিতাব শ্রেষ্ঠ সবার থেকে।
আপনাদের এই শালাইপুর গোরস্থান নাকি
এই শালাইপুর গোরস্থান নাকি?
তামাম বাংলাদেশের সব জাতিকে বলেন তোদের কিতাব লিয়ে আয়।
তামাম বাংলাদেশের সব জাতিকে বলেন তোদের কিতাব নিয়ে আয়।
কেন? বলে আমরা গ্রামের থেকে চান্দা তুলে তোরা উট খাবি, গরু খাবি, সব দিব, তোদের কিতাবগুলো আমাদের গোরস্থানে খতম কর।
আমরা গ্রামের থেকে চান্দা তুলে তোরা উট খাবি, গরু খাবি, সব দিব, তোদের কিতাবগুলো আমাদের গোরস্থানে খতম কর।
এক মাস ব্যাপী ওদের কিতাব যদি খতম পড়ে, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা?
এক মাস ব্যাপী ওদের কিতাব যদি খতম পড়ে, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা?
জোরে বললে খুশি হব।
জোরে বললে খুশি হব।
আর আমাদের যে কিতাব খতম পড়া লাগবে না, গোরস্থানে ঢুকেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল
আমাদের যে কিতাব খতম পড়া লাগবে না। গোরস্থানে আসসালামু আলাইকুম ইয়া আহলাল
বিসমিল্লাহির রহমানির রহিম। নেকি কিন্তু শুরু হয়ে গেছে, খতম পড়া লাগে না।
নেকি কিন্তু শুরু হয়ে গেছে, খতম পড়া লাগে না।
একটা অক্ষরে নেকি পাবে গোরস্থানবাসী কয়টা?
একটা অক্ষরে নেকি পাবে গোরস্থানবাসী কয়টা?
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলিফ লাম মিম, অক্ষর পড়েছি তিনটা, আলিফ লাম আর মিম।
অক্ষর পড়েছি আলিফ লাম আর মিম।
গোরস্থানবাসী নেকি পাইল কয়টা? জোরে কর, মারহাবা কর।
নেকি পাইল কয়টা? জোরে কর, মারহাবা।
আমরা কোরআন শরীফ পড়ি রেহেল কাঠ।
কোরআন শরীফ পড়ি রেহেল কি কাঠ?
কি কাঠ? রেহেল কাঠটা যদি কোথাও পড়ে থাকে, এমন কোনো বাপের বেটা আছেন যে সেখানে পা দিয়ে দাঁড়ায় থাকতে পারবেন?
রেহেল কাঠটা যদি কোথাও পড়ে থাকে, এমন কোন বাপের বেটা আছেন যে সেখানে পা দিয়ে দাঁড়ায় থাকতে পারবেন?
কেন?
কেন?
রেহেল কাঠ যত বড়ই কমা কাঠ দিয়ে হোক না কেন,
যত বড়ই কমা কাঠ দিয়ে হোক না কেন,
আমাদের কিতাবের সাথে টাচ খেয়েছে,
আমাদের কিতাবের সাথে টাচ খেয়েছে,
যার জন্য রেহেল কাঠও পবিত্র হয়ে গেছে, পা দেওয়া যায় না।
রেহেল কাঠও পবিত্র হয়ে গেছে, পা দেওয়া যায় না।
জাহাঙ্গীর হাফেজ না, কারি না, মৌলানা না, সাধারণ ব্যক্তি।
জাহাঙ্গীর হাফেজ না, কারি না, মৌলানা না, সাধারণ ব্যক্তি।
কিন্তু জাহাঙ্গীর নিজের নামাজ পড়ার জন্য কলবের ভিতরে 10টা সূরা মুখস্থ আছে কি নাই?
জাহাঙ্গীর নিজের নামাজ পড়ার জন্য কলবের ভিতরে 10টা সূরা মুখস্থ আছে কি নাই?
নাই নাকি?
নাই নাকি?
রেহেলকার যদি কিতাবের সাথে টাচ খেয়ে পবিত্র হয়ে যায়, জাহাঙ্গীরের ভিতরে যে 10-12টা সূরা আছে, জাহাঙ্গীর পাক না না পাক?
হয়ে যায়। জাহাঙ্গীরের ভিতরে যে 10-12টা সূরা আছে, জাহাঙ্গীর
জোরে বলেন।
জোরে বলেন,
জ্ঞানী বুঝে ইশারাই, মূর্খ সাফল দিয়ে চোখের মনি ফাটাই দিলেও বোঝে না।
ইশারাই সাফল দিয়ে চোখের মনি ফাটাই দিলেও বোঝে না।
মুসলমান গো, তোমরা জাতি পবিত্র, ধর্ম পবিত্র, কিতাব পবিত্র।
মুসলমান গো, তোমরা জাতি পবিত্র, ধর্ম পবিত্র, কিতাব পবিত্র,
রেহেলকার যদি টাচ খেয়ে পবিত্র হয়ে যায়, জাহাঙ্গীরের মধ্যে যদি 10 থেকে 12টা সূরা থাকে বা 2টা সূরা থাকে ভিতরে, এবার জাহাঙ্গীর পাক না না পাক?
টাচ খেয়ে পবিত্র হয়ে যায়। জাহাঙ্গীরের মধ্যে যদি 10 থেকে 12টা সূরা থাকে বা 2টা সূরা থাকে, এবার জাহাঙ্গীর পাক না না পাক?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু জাতি নিজের পায়ে নিজে কুড়ুল মেরে আজকে নাপাক হয়ে বসে আছি।
কিন্তু জাতি নিজের পায়ে নিজে কুড়ুল মেরে আজকে নাপাক হয়ে বসে।
হাই মুসলমান, ঠিক রাইখো ইমান, দিন ইসলাম যেন ডুবে না।
হাই মুসলমান, ঠিক রাইখো ইমান, ইসলাম যেন ডুবে না।
প্রধান বক্তার কাছ থেকে কি পেলাম?
প্রধান বক্তার কাছ থেকে কি পেলাম?
জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের।
জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের।
ওই কিতাবটা যিনি আমাদেরকে নিয়ে এসে দিলেন, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কিতাবটা যিনি আমাদেরকে নিয়ে এসে দিলেন, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের নবীরা ছোট না বড়?
আমাদের নবীরা ছোট না বড়?
জোরে কোন। বড় মানে শ্রেষ্ঠ নবী, সব নবীর শ্রেষ্ঠ নবী, সব নবীর নেতা নবী, রহমাতাল লিল আলামিন।
বড় মানে শ্রেষ্ঠ নবী, সব নবীর শ্রেষ্ঠ নবী, সব নবীর নেতা নবী,
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
তুমি উম্মতের জাবিন, তুমি আমার নির্ধনিয়ার ধন, দয়ার নবী, নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন।
তুমি উম্মতের জামিন, তুমি আমার নির্ধনিয়ার ধন, দয়ার নবী, নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন।
কুষ্টিয়া শহরে একটা মাজার আছে, লালন শাহ, আর একটা মাজার আছে।
কুষ্টিয়া শহরে একটা মাজার আছে, আর একটা মাজার আছে।
কোন এক গরিব মানুষ একটা মুরগি দিয়ে গেছে।
কোন এক গরিব মানুষ একটা মুরগি দিয়ে গেছে, খাদেমরা বলছে আমি নিব, খাদেম বলছে আমি নিব।
খাদেমরা বলছে আমি নিব, ও খাদেম বলছে আমি নিব। এইভাবে টানতে টানতে মুরগিটা মারাই গেছে।
এইভাবে টানতে টানতে মারাই গেছে।
মুরগিরা
মারা গেছে।
আমার শ্রেষ্ঠ নবীকে টানতে টানতে এই মুসলিম জাতি কি করছে দেখেন।
আমার শ্রেষ্ঠ নবীকে টানতে টানতে এই মুসলিম জাতি কি করছে দেখেন।
ইউটিউবে যদি বাঙালি হুজুরের ওয়াজ থাকে, আরো বক্তার ওয়াজ আছে।
ইউটিউবে যদি বাঙালি হুজুরের ওয়াজ থাকে, আরো বক্তার ওয়াজ।
রাজশাহীর এক বক্তা বলতেছে কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা বেদাত।
রাজশাহীর এক বক্তা বলতেছে মুহাম্মদের নাম বেদাত।
আমরা কি বিশ্বাস করি?
বিশ্বাস করি, আমাদের বিশ্বাস
আমাদের বিশ্বাস কি? আজানে শুনি আপনার নাম আছে নাকি? কলেমাই পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তারপরে কি?
তারপরে কি
আর ওই বেয়াদব বক্তা বলতেছে কলেমার ভিতরে মুহাম্মদের নাম রাখা যাবে না।
বেয়াদব বক্তা বলতেছে কলেমার ভিতরে মুহাম্মদের
ওই বেয়াদব বক্তা বলতেছে মুহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল।
বলতেছে মুহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল,
এটা কি মানা যায়?
এটা কি মানা যায়?
মেশকো সে বেহেতের পসিনা, যার গার ঘাম মেশকো আম্বর থেকে বেহেতের, সেই দরদি নবীকে এক জাত মোল্লা বের হয়েছে, এরা ইসরায়েলের ট্যাবলেট বেচা হকার, এরা এসে আমার নবীকে যত ধরনের বাজে কথা বলা শুরু করেছে।
সেই দরদি নবীকে এক জাত মোল্লা বের হয়েছে, ইসরায়েলের ট্যাবলেট বেচা হকার, এসে আমার নবীকে যত ধরনের বাজে কথা বলা
মা আমিনা নবীজির কে হয় বলেন তো?
মা আমিনা নবীজির কে হয় বলেন তো?
আম্মা। মা আমিনা গোসলখানা থেকে বের হলেন, নবীজির দাদি ঢুকলেন।
গোসলখানা থেকে বের হলেন, নবীজির দাদি ঢুকলেন, নবীজির দাদি গোসল করে বলছে, শোনো, স্বামীকে এরকম বলে কি বলে না?
নবীজির দাদি গোসল করে এসে নবীজির দাদাকে বলছে, ওগো শোনো, স্বামীকে এরকম বলে কি বলে না? কি বলে? আমাদের বৌমা তো বিধবা, আব্দুল্লাহ মারা গেছে, কুরাইশ বংশের মেয়ে, এত দামি আতর ব্যবহার করে, বাপরে, মানুষের খেয়াল যাবে তো।
বলে আমাদের বৌমা তো বিধবা, আব্দুল্লাহ মারা গেছে, কুরাইশ বংশের মেয়ে, ব্যবহার করে বাপরে মানুষের খেয়াল যাবে।
দাদা আব্দুল মুতালিব বলে, স্ত্রী, আমাদের বৌমা যে দামি আতর ব্যবহার করে কেমনে বুঝলা?
বৌমা যে দামি আতর ব্যবহার করে কেমনে বুঝলা?
নবীজির দাদি বলতেছে, আজকে আমিনার বাথরুমে ঢুকছিলাম, কি আর বলবো গো স্বামী, মনে হয় গোটা বাথরুমে শুধু আতর ঢালা।
বলতেছে আজকে আমিনার বাথরুমে ঢুকছিলাম, আর বলবো গো স্বামী, মনে হয় গোটা বাথরুমে শুধু আতর ঢালা।
তাই নাকি?
তাই না?
তা আমি মেয়ে মানুষ, আমি বললে মাইন্ড করবে, তুমি শ্বশুর, তুমি বললো।
আমি মেয়ে মানুষ, আমি বললে মাইন্ড করবে, তুমি শ্বশুর, ঠিক আছে আমি দেখছি।
ঠিক আছে আমি দেখছি। নবীজির মা আমিনাকে ডাকলেন, দাঁড়াও আমিনা, আমিনা, একে তো কুরাইশ বংশের বউ, তারপরে তুমি বিধবা, এমন কোন আতর ব্যবহার করো না আমিনা, যাতে অপর পুরুষের চোখ পড়ে।
মা আমিনাকে ডাকলেন, কুরাইশ বংশের বউ, তারপরে তুমি বিধবা, এমন কোন আতর ব্যবহার করো না আমিনা যাতে অপর পুরুষের চোখ পড়ে।
মা আমিনা ডাক দিয়ে কয়, আব্বা গো, আমি জীবনে কোনোদিন আতর টাচ করি নাই শরীরে।
মা আমিনা ডাক দিয়ে কয়, আব্বা গো, আমি জীবনে কোনোদিন আতর টাচ করি নাই শরীরে।
কও কি মিথ্যা কথা বলো, অত দূর দাঁড়ায় আছো, আমি এখান থেকে আতরের ঘ্রাণ পাচ্ছি, কও কি?
দাঁড়াই আছো, আমি এখান ঘ্রাণ পাচ্ছি।
বলে তাহলে আব্বা শোনেন, যেদিন থেকে আমার পেটে বাচ্চা প্রবেশ করেছে ওই দিন থেকে গো আব্বা, শুধু আমার বাথরুম গোসলখানা নয়, আমার ড্রয়িং রুম, আমার রান্নাঘর, আমার বেডরুম, আমার লেপ তোষক, আমার বালিশ কাঁথা, এমন কি গো আব্বা, আমি আমেনার লোমের গোড়াই গোড়াই জান্নাতি আতরের ঘ্রাণ আমি পাই।
আমার পেটে বাচ্চা প্রবেশ করেছে ওই দিন থেকে গো আব্বা, শুধু আমার বাথরুম গোসলখানা নয়, আমার ড্রয়িং রুম, আমার রান্নাঘর, আমার বেডরুম, আমার লেপ, আমার বালিশ, এমন কি গো আব্বা, আমেনার গোড়াই গোড়াই
জোরে বলেন সুবহান। বাঙালি হুজুরের কাছ থেকে কি পেলাম?
হুজুরের কাছ থেকে কি পেলাম?
জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের শ্রেষ্ঠ, ঠিক কিনা?
জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের শ্রেষ্ঠ,
নবী আমাদের শ্রেষ্ঠ।
নবী আমাদের শ্রেষ্ঠ।
নারায়ে তাকবীর। আমরা যে কত ভাগ্যবান, আখেরি পয়গম্বরের উম্মত হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ।
ভাগ্যবান, পয়গম্বর উম্মত হয়েছে।
এইবার যে ওয়াজটা করব
এবার যে ওয়াজটা করব
সেই ওয়াজটার থেকে শুরু হবে, ভূমিকা দিলাম।
সেই ওয়াজটার থেকে শুরু হবে, ভূমিকা দিলাম।
এবার কোন ওয়াজ?
এবার কোন ওয়াজ?
এ দুনিয়া।